ব্রিটেনে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত কর্মী এবং বসদের মধ্যে স্যালারির যে পার্থক্য সেটা অনেক বেশি। দীর্ঘদিন ধরেই এই পার্থক্যের বিষয়টি নিয়ে সমালোচনা হচ্ছিল। এবার বিষয়টি নিয়ে কর্মীদের মধ্যে একটি সার্ভে চালানো হয়েছে। এতে বেশিরভাগ মানুষ কর্মীদের এবং বসদের মধ্যে স্যালারির যে ন্যায্য ভারসাম্য সেটা বজায় রাখার উপরে জোর দিয়েছেন। তারা জানিয়েছেন যে কোম্পানির চিফ এক্সিকিউটিভদের বেতন সীমিত করা উচিত। থিঙ্ক ট্যাঙ্কের think tank high pay centre দুই হাজারেরও বেশি মানুষের উপরে এই জরিপটি চালিয়েছে। এটাতে এতে দেখা গেছে পঞ্চান্ন শতাংশ মানুষ চিফ এক্সিকিউটিভদের স্যালারি কমানোর পক্ষে মতামত দিয়েছেন। তারা জানিয়েছেন চিফ এক্সিকিউটিভদের বেতন কর্মীদের যেই বেতনের যে নিম্ন রেট অথবা গড় ইনকামের গুণিতক হিসেবে সেট করা উচিত। এতে উচ্চ বা নিম্ন বা মধ্য উপার্জনকারীদের মধ্যে বেতনের ক্ষেত্রে বড় ধরনের পার্থক্য তৈরি হবে না। তবে পনেরো শতাংশ মানুষ এতে আপত্তি করেছে। ওয়াটার ইন্ডাস্ট্রিতে বসদের বেতন এবং বোনাস নিয়ে সমালোচনা এবং লন্ডন স্টক এক্সচেঞ্জের প্রতিভাবান চিফ এক্সিকিউটিভদের চাকরিতে ধরে রাখার জন্য আরও বেশি অর্থ প্রদানের আহ্বান জানানো হয়। এরপরেই জরিপ চালায় হাই পে সেন্টার। থিঙ্ক ট্যাঙ্কটি বলছে বোর্ডরুমের কর্মকর্তা এবং মাঠের মানে ফিল্ড ওয়ার্কার যারা রয়েছেন তাদের মধ্যে স্যালারির অত্যধিক পার্থক্য কমিয়ে আনার দাবি ক্রমশ জোরালো হচ্ছে। জরিপে মন্ত্রীদেরকে কোম্পানির বোর্ডে থাকার অধিকার দেওয়ার এবং শীর্ষ কর্মকর্তাদের বেতন সম্পর্কে আরও তথ্য প্রদান প্রকাশ করার জন্য সরকারকে আহ্বান জানানো হয়েছে। এদিকে প্রতিষ্ঠানের বোর্ডে অন্তত দুইজন কর্মীকে রাখা উচিত কিনা এমন প্রশ্নের জবাবে একান্ন শতাংশ এর পক্ষে মতামত দিয়েছেন এবং এগারো শতাংশ বিরোধিতা করেছেন। এছাড়া যেসব কর্মকর্তা দেড় লক্ষ পাউন্ডের বেশি ইনকাম করে থাকেন তাদের স্যালারি ব্যাপারে আরও স্পষ্ট তথ্য প্রকাশের পক্ষে মত দিয়েছেন সত্তর শতাংশ মানুষ। এদিকে হাইপে সেন্টার আসন্ন এমপ্লয়মেন্ট রাইটস বিলের আগে ন্যায্য বেতনের জন্য একটি চার্টার প্রকাশ করবে। এতে যুক্তরাজ্যকে আরও সহযোগিতামূলক উপায়ে কাজ করার এবং শক্তিশালী অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য কর্মীদের এবং শীর্ষ নির্বাহীদের মধ্যে সম্পর্ক পুনরায় সেট করার উপরে জোর দেওয়া হবে। এদিকে বেতনের এই বৈষম্য ঠিক করার ব্যাপারে চ্যান্সেলর রেচেল রিভসও চাপের মধ্যে রয়েছেন। Asam Masum, Runner T V, London.